আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভর্তি যোদ্ধারা, তোমরা যারা এই ইউনিটে পরীক্ষা দিয়েছিলে এবং অপেক্ষায় ছিলে যে এই ইউনিটের রেজাল্ট এখনও দিচ্ছে না, কারণ বি, সি, ডি এবং ই ইউনিটের রেজাল্ট তো অনেক আগেই দিয়েছে, কিন্তু আজকে বি, সি, ডি ইউনিটের রেজাল্ট দিয়েছে। তোমরা এই ইউনিটের যারা ছিলে তারা অনেকে টেনশন করতেছিলে যে আমাদের কবে দিবে বা এখনো দিচ্ছে না কেন। তো তাদের অপেক্ষার অবসান কিন্তু হয়েছে। তো আমি আজকে তোমাদেরকে দেখাবো যে তোমরা এই ইউনিটের রেজাল্ট যারা অপেক্ষা ছিলে, অপেক্ষায় ছিলে এবং যারা হচ্ছে এই ইউনিটের রেজাল্ট দেখতে যাচ্ছ তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি যে তোমরা কিভাবে রেজাল্টটি দেখতে পারবে। পাশাপাশি যে রেজাল্ট প্রকাশিত হয়েছে সেটার একটা নোটিশও তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো সেটা দেখানোর জন্য আমি সর্বপ্রথম হচ্ছে এই গুগল ক্রোম যে ব্রাউজার, এই ব্রাউজারে আমি আসলাম। আসার পরে হচ্ছে এই যে লিঙ্কটি, এই লিঙ্কটি আমি তোমাদেরকে দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। এই লিঙ্কটি হচ্ছে আমি এখানে কপি পেস্ট করলাম। করার পর যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আমাকে নিয়ে যাবে। হ্যাঁ, এটা একটু লোড নিচ্ছে কারণ হচ্ছে আমি হটস্পট দিয়ে চালাচ্ছি ল্যাপটপে। তো এটা আগে আমি ওপেন করে রেখেছি। এরকম একটা ইন্টারফেস তোমাদের এখানে আসবে। তো এটারও একটু লোড নিচ্ছে। তো এই যে এখানে দেখো লেখা আছে যে এই ইউনিটের ফলাফল কিন্তু প্রকাশিত হয়েছে এবং এই যে এখানে লেখা যে notice of result unit A, তো ইউনিট এ এর জন্য তোমাদের নোটিশ কিন্তু দিয়েছে যে তারা ফলাফল প্রকাশিত করেছে এবং অবশ্যই সেটা শিফট ভিত্তিক হয়েছে। তোমরা নোটিশটি চাইলে এখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবে, ঠিক আছে? এই তো এটাও মোটামুটি তোমাদের রেজাল্ট সম্পর্কে কথা। এখন কিভাবে দেখবে রেজাল্ট? তো তোমরা এই ইউনিটে যারা পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই ওয়াইজ, অনেক ভালো স্টুডেন্ট, কারণ তোমরা বিজ্ঞান থেকে পড়াশোনা করেছো, ঠিক আছে? তো তোমাদের এখানে দেখো লেখা আছে অ্যাপ্লিক্যান্ট লগ ইন, এখানেও লেখা আছে লগ ইন করে ফলাফল দেখতে হবে। অ্যাপ্লিক্যান্ট লগ ইনে গিয়ে তুমি জাস্ট লগ ইন করে তোমার ফলাফল, তোমার মেরিট পজিশন কত সেটা তোমরা দেখতে পারবে। এবং শিফট ওয়াইজ যেহেতু রেজাল্ট দিয়েছে, কোন শিফটে কততম বা কত মেরিট পর্যন্ত যেতে পারে সেটা নিয়ে আমি নেক্সট কোনো ভিডিওতে বা খুব দ্রুতই এই সম্পর্কে তোমাদের সাথে কথা বলবো। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো। যারা চান্স পাবে বা যারা মেরিট ভালো করেছো সবার জন্য শুভকামনা এবং অবশ্যই আমার সাথে থাকবে। তোমাদের শেষ পর্যন্ত সাবজেক্ট চয়েস থেকে শুরু করে সবকিছু নিয়ে আমি গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তোমরা ভালো থাকো এবং আমার ফেসবুক পেজ পাশাপাশি হচ্ছে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে তোমরা বেল আইকনটি ক্লিক করে রাখবে যেন কোনো ভিডিও আপলোড করার সাথেই তোমরা পেতে পারো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।